মানুষ তো একজনের লেগেই দশজন খারাপ। মানুষ কেউ আসে সুখে, কেউ আসে দুঃখে। সব মানুষ তো আর এক হবে না, এক হবে না তার সব মানুষ।
মানে আপনি বলতে চাচ্ছেন আপনি প্রতারণা করবেন না।
আমি প্রতারণা করব না, সে যদি আমার পাশে থাকে। ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম এবং বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি হয়েছে নাটোর।
নাটোরে। আচ্ছা আপু, আপনি অনেক কষ্টে বলছেন যে আমি অনেক কষ্টে পড়ে প্রতিবেদনে আসছি।
হুম।
আসলে আপনার কি কি কষ্ট একটু বলবেন। আপনার জামাই আছেন?
একটা 3 বছরের একটা মেয়ে আছে, তাই আমার ফেলে তুই এই করে গেছে, কাজ কাম করে খাইতে পারি না, কোনো ই নাই, কেউ মানুষ হেল্প করা নাই, অনেক কষ্টই চলতে আছে। মানুষের বাড়ি যাইয়া তাই কাম করে খাই, তাই 200-250 টাকা পাই, ওইগুলাই আমার সংসার চলে। সেলাই মেশিন চালাতে পারে, টাকা বগর কিনতে পারে না, অনেক কষ্ট, এক বেলায় খালি আর এক বেলায় খাইতে পারি না।
আপনি বলছিলেন যে আপনার একটা সেলাই মেশিন আছে, সেটা কি ভালো?
এই মেশিনটা নষ্ট হয়ে গেছে বলে আমি আর এই করতে পারি নাই। মানুষের বাড়ি কামে যাই, সকাল 7টায় যাই, আসি 10টায়। কি করবো, কাজ না করলে কি করবো? আর আমার কেউ কোনো অনেক কষ্ট আছে সকলের থেকে, আমি সুখে পড়ে ভিডিও আসি নাই, অনেক কষ্টই পড়ে আসে। কেউ আসে সুখ করে, কেউ আসে দুঃখ করে। তাই মানুষ মনে করে যে এরা এইভাবেই খায় চলে, সব মানুষের মতন মনে করে। আমি তো সব মানুষ না, মানুষ তো ভালো মন্দ আছে।
আসলে জামাই আসলে কতদিন সংসার করলেন আপনি?
করছি 3 বছর
3 বছরের বাচ্চা, 3 বছরের পরে চলে গেল, তার মানে এখন 6 বছর হইলো।
চলে গেছে।
3 বছর সংসার করলেন,
6 বছর হয়েছে। এখন যদি আমার
আসলে কেন আপনাকে ছেড়ে গেল? আপনি তো দেখতে শুনতে খারাপ না, খুব সুন্দরী।
কামাই রোজগার করতে পারে না, মারধর করে, তাই সংসার চলে না, প্রতিদিন অশান্তি। তাই কি করব, মানুষের বাড়ি আমি কাম করতাম, যে টাকাই পাইতাম আনতাম বাসায়, বাচ্চারাও খাইতে দিতুক না, তার জন্য ওরা তালাক দিয়ে দিচ্ছে।
আচ্ছা, আপনার বাচ্চাটার বয়স কত বললেন? 3 বছর।
3 বছর।
বাচ্চারে আপনি কি বানাতে চাচ্ছেন বা পড়াশোনা করান?
বাচ্চারা পড়াশোনা করাতে পারি না, কি অনেক কষ্টর ভিতরে আছে।
অভাবের কারণে
আমি মানুষের বাড়ি কাম করি তাই খাই, তাই কি করব, টাকা পয়সার লেগে বাচ্চা পড়াতে পারি না।
এখন 3 বছর যেহেতু, আর 1 বছর গেলে তো আপনার বাচ্চা স্কুলে দেওয়া লাগবে।
হ্যাঁ, মানুষে যদি আমার হেল্প করে, কোনো কিছুই করে, মানুষে যদি ভালোবাসে করে, সে মানুষ যদি আমার কোনো কিছুই করে, আমার বাচ্চারা আমি পড়াশোনা করাবো।
জামাই আসলে বাদেন না, এক কথায় বলা যায় বাদেন না,
জামাই ভালো না, জামাই ভালো না।
জামাই ভালো না।
এখন বিয়ে করার কি আপনার ইচ্ছাটি শক্তি আছে?
বিয়ে করার ইচ্ছে থাকে যে যদি বিয়ে নাটোর থাকে, ওই নাটোর ওখান থেকে 50-60 টাকার ভাড়া ভিতরে কলোনিতে ওখানে বাসা বাড়িতে ভাড়া থাকে, ভাড়া থেকে কাম করে খাই।
এই তো নাটোরে বললেন। আচ্ছা, আপনি তো মুসলিম, নামাজ কালাম পড়েন?
মুসলমান। নামাজ কালাম পড়তে পায় না,
নামাজ কালাম পড়েন?
নামাজ কালাম পড়তে পারে না, কামে যায় একবেলা খাইতে পারি না, কোনো কিছু পারি না। নামাজ টাকা পয়সা থাকলে ওই এক বেলা নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে না, যেটা সত্যি কথা, মিথ্যা কথা কোয়া লাগে নামাজের উপরে।
আমরা তো আসলে জেলা শহরগুলোতে বিভিন্ন মানুষের অসহায় প্রতিবেদন করি, কিন্তু অনেকেই প্রতারণা করে যে টাকা পয়সা যদি আপনাদেরকে দেয়, দেওয়ার পরে আপনারা প্রতারণা করেন।
সব
তো এই ব্যাপারে আপনি কি বলবেন?
মানুষ তো একজনের লেগেই দশজন খারাপ। মানুষ কেউ আসে সুখে, কেউ আসে দুঃখে, সব মানুষ তো আর এক হবে না, এক হবে না তার সব মানুষ।
মানে আপনি বলতে চাচ্ছেন আপনি প্রতারণা করবেন না?
আমি প্রতারণা করবো না, সে যদি আমার পাশে থাকে।
না, পাশে তো আপনি থাকবেন তো,
আমি থাকবো পাশে।
এখন আপনাকে নিয়েও তো ভয়, আপনি তার পাশে থাকবেন কিনা সেটা তো ধরেন আপনার তো ফোনে আপনার সঙ্গে যোগাযোগ করবে।
ফোনে যোগাযোগ করবে, উনি যদি মন করে, উনি যদি থাকে চলে, তাহলে ওনারাই বিয়ে করতে পারে যদি আমাদের দেখাশোনা করে।
আমি একটু জানতে চাচ্ছি, আপনার বয়স তো আমারই বেশি কিছু হয় নাই, একটা মাত্র বাচ্চা, তো বিয়ের বয়স এখনো আছে, কিন্তু বিয়ে কি করার ইচ্ছা আপনার আছে?
বিয়ে করার ইচ্ছা আছে, সে যদি আমাদের দেখে শোনে
না, বিয়ে করলে তো আপনাকে দেখবে, কিন্তু আপনার সম্মতি আছে কিনা, আপনি বিয়ে করবেন কিনা?
বিয়ে করব।